আজ তো সুবহানাল্লাহ, ধাগা আলা আসিয়া বলে ধাগা নিবা ধাগা, পাঁচ সাত নারী মিলে ঘেরে নিচে ধাগা আলার আগা। ধাগা আলা আসিয়া বলে ধাগা নিবা ধাগা, পাঁচ সাত নারী মিলে ঘেরে নিচে ধাগা আলার আগা। কেহ বলে লাল নিব, কেহ বলে কালো, কেহ বলে মিনসের ধাগা মোটেই লক্ষ্য ভালো, কেহ বলে হলদা নিব, কেহ বলে নীল। কেউ কইছে দিয়ে দে না রে বুবু, মরা খুব খ্যাচ খ্যাচ করছে, কইছে মরার ঘাড়ে দে দুকিল। এরকম বেহায়া নারী যে ঘরেতে রাখিবে তার নাম লেখা হবে দোজকের ভিতরে। আমার বন্ধু, আমার মা বোনেরা, যে তিন নাম চা তিন নাম্বারে নবীজি বললেন ওয়া হাসানাত ফারজাহা, যারা লজ্জা স্থানের হেফাজত করবে, যারা নিজকে বাঁচিয়ে রাখবে, সততার খেয়াল রাখবে, ও মা জননী, যারা পর নিজের ইজ্জতকে বরবাদ করবে না, ওই মহিলারা। আর আজ আল্লাহ রে আল্লাহ, কি বলবো মেয়েদের ব্যাপারে, দাদা রে দাদা पहनेली ऐसन ड्रेस, ई झलकाता देहिया लोकाता केस। এমন কাপড় পরেছে সব ঝলঝল করে দেখা যাচ্ছে। দাদা রে দাদা पहनेली ऐसन ड्रेस, झलकाता देहिया लोकाता केस। अरे देखे वालन के हो जाला मोड फ्रेश, नंबर खोजा ता लइका मारे खातिर एसएमएस। এত পাতলা ঝলঝলে কাপড়, ওই বলবো ওই যে বাতির আলোতে হাঁটছে, আর এত চকমক করে জ্বলছে, মাথায় কাপড় নাই। রাত होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। पर्दे की इनके सामने कोई कीमत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। নাম ফাতেমা পাওয়া যাবে, ফাতেমার মতো ব্যবহার পাওয়া যায় না। নাম আয়েশা আছে, আয়েশার মতো পর্দা নাই। আয়াজ সে আয়েশা ছিল নবীর স্ত্রী, বলছে ফজরের নামাজ মসজিদে পড়তাম, নামাজ পড়ে বাড়ি আসতাম, এত অন্ধারে, তারপর এমন করে চাদরকে লেপটে নিতাম, লা ইয়ারিফনা, আমাদের কেউ চিনতে পারতো না, এমন করে চাদরকে লেপটে নিতাম। আর আজ আয়েশা নামের মেয়ে বড় বড় ফুল ঝুলিয়ে গলাতে ওড়না খান ঝুলিয়ে দিয়েছে, আর এই লম্বা লম্বা চুলকে ছেড়ে দিয়ে রাস্তাঘাটে চলছে। রাস্তাঘাটে খোলা দেখো যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না, করে বসে ভুল। রাস্তাঘাটে খোলা দেখায় যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না, করে বসে ভুল। তুমি যদি রাখতে ডেকে ছেলেরা না পেত দেখতে। আরে জাহান্নামে যাওয়ার বোন রে তুমি হলে দায়ী, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। বুরকা পরে রাখো ঢেকে, দেহটা জানো কেউ না দেখে, আরে দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাঁই। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। আমার মা বোনেরা, নবীজি বললেন ওয়া আহসানাত ফারজাহা, ওয়া চার নম্বরে নবী বললেন ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর কথা মতো চলবে, স্বামীর এতাআত করবে। এই মহি চারখানা কাজ যদি মহিলারা দুনিয়াতে বজায় রাখতে পারে, দুনিয়াতে যদি করে যেতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটাই দরওয়াজা ওপেন করে দিবেন আর বলবেন ভিতরে তোমার যেটে দিয়ে ইচ্ছা ঢুকে যাও। মহিলা, আল্লাহর পাকের নবী বলছেন সব চাইতে উত্তম মহিলা, সব চাইতে ভালো মহিলা কারা? আল্লাহ পাকের নবী বলছেন, মা ভালো করে কথাটা শুনে যান। নবীজি বলছেন মহিলাদের মধ্যে সব চাইতে ভালো মহিলাকে কাকে ভালো মহিলা বলা যাবে? নবীজি বলছেন আল্লাতি তাসুররুহু এজা নাজারা ওয়া তুতিউহু এজা আমারা। নবীজি বলছেন আল্লাতি তাসুররুহু এজা নাজারা ওয়া তুতিউহু এজা আমারা ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভালো মহিলার পহচান হলো, ভালো মহিলার মধ্যে গুণ হলো যে যখন তার স্বামী তাকে দেখবে স্বামী খুশি হয়ে যাবে। अल्लाती तसुर्रुहु एजा नजारा, जब उसका शौहर उसे देखे तो खुश हो जाए, মানে স্বামী দেখলেই খুশি যাতে হয়ে যায়। এবার বলবেন যে কথাটা বুঝ বোঝা গেল না, ভাঙ্গা বলেন। আমি তো ভাই ভাঙ্গা ফোড় বক্তা, তো বুঝতে পারছেন, কথাকে আমি ভেঙে বলি, এত মানুষের বেরেনে কাটে বসে যায়। এবার বল ভালো করে বুঝিয়ে দিই। নাবি বলছেন যে স্বামী দেখলে যাতে খুশি হয়ে যায়, এ মহিলার এমন মহিলা, তা কোন মহিলাকে দেখে স্বামী খুশি হবে জি ভাই? হাল বেহে আসছে, আর আসার পরে যদি তিনটা দাঁত ভাঙ্গা দেখে কাজিয়ে করে যার সাথে, তো ভালো হলো? শোনেন, একটা ছেলে দিল্লি গেছে, ছ মাস পরে আসছে, বিয়ে করে তিন মাস পরে গেছে, আর তিন মাস পরে ফের আসছে। তো ফোন করেছে বাড়িতে যে আমি বাড়ি আসছি। আর এটা তো নবীজি বলেছেন বিদেশ থেকে বাড়িতে গেলে বাড়িতে খবর দিয়ে দাও। কেন?
মেয়েরা যখন স্বামী বাড়িতে না থাকে ওরা সাজুগুজু করে না অত, কেন দেখার লোক নেই। আর স্বামী বাড়িতে থাকলে ওরা চুল বাঁধবে, হ্যাঁ, এমনকি রাইতে তাও চুলে শিখা করবে ওরা, একটু পাউডার লাগাবে স্বামীকে খুশি করার লেগে, হ্যাঁ। আর এটাই নিয়ম, স্বামীকে এমন করে সাজগুজ করে থাকা দরকার যাতে স্বামী মাতাল হয়ে থাকে, পর মেয়ের দিকে যাতে তার নজরই না যায়। এটা হলো মেয়েদের কাজ। তো স্বামী বাড়িতে না থাকলে অত সিঙ্গার তারা করে না। এজন্য নাবি বললেন খবর দিয়ে দাও, কেন তুমি যাইবা দিল্লিতে, তুমি দেখে গেলে সব চাকচিকন, আর ওখানে বাড়ি গেছে যাইছে তো একবারে কাপড়গুলো ময়লা হয়ে আছে, চুলগুলো খ্যাকসি মাক্সি হয়ে আছে, আর ভালো করে একটু না তেল মেখেছে না সাবুন দিয়েছে, চিকন হয়ে নেই, হ্যাঁ, দেখে মনটা ফেটকে যাবে না, আরো মনটা খারাপ। তো যাতে বাড়ি যাওয়ার পরে শান্তি পেলে না মনে একটা, তো বাড়ি যায় যাতে শান্তি পাই। তো বাড়ি আল্লাহ পাকের নবী বলছেন যে যখন স্বামী দেখলে তো খুশি হয়ে যাও চাহি, তো খুশি কেন করে হবে জি ভাই? দিল্লি থেকে বাড়ি ঢুকছে তো ওর ছোট ভাইটা তখন কইছে এ দে ভাই এলো, দাদা এলো, দাদা এলো। ও দৌড়িয়ে গেছে, পিছে পিছে ওর একটা বোন ছিল, ও দৌড়িয়ে গেছে, দাদা এলো। এবার ওর মা কইছে আলি রে বেটা, কইছে, ও এগিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে যখন বেটা আসছে তিন মাস পরে আগিয়ে গেছে। আর বৌমা, ওই ছেলেটার বউ বসে বসে মাছ কাটছে। তো ও যদি হাঁইসে দর, ওরও তো ইচ্ছা হচ্ছিল যে আমি হাঁইসাটা ফেলে দিয়ে দৌড়িয়ে যাই আগা দিকে, কিন্তু এরা লজ্জাবতী, লজ্জায় যেতে পারে না। হালাকে মার চাইতে বেশি ইয়ার প্রাণ লেগে আছে, ইয়ার বেশি আরমান আছে মুখ দেখার। কেন নতুন নতুন বিয়ে হয়েছে, এর জন্যই তো বাবার সুখ সব ছেড়ে এসছে এখানে। ওরও তো ইচ্ছা চাইছিল যে আমি স্বামীর দিকে আগে দিকে যাব, কিন্তু লজ্জায় যেতে পারে না। না তো কি বলবে যে বহুটা কাইলি তো ওর শাশুড়ি কহে বেড়াবে, এইটা কইবে না যাহার বহু খুব হার বেটাকে ভালোবাসে, খুব ভালো, যেমনি হার বেটা এসে দৌড়িয়ে উঠে পানি লিয়ে গিয়ে গেছে, এটা বলবে না, উল্টা বদনাম করবে লোকের সামনে, পাড়া প্রতিবেশী মহিলার সামনে বলবে বাপ রে তিন মাস তো মোটে হার বেটা থাইকাইলো, ওয়াতি লাগছে কি যে ওরে বেটা আসতে না আসতে মাছ টাছ ফেলি উঠে দৌড়িয়ে চলে গেছে কে, উল্টা বদনাম করবে। ওকে খুশি হওয়া দরকার ছিল যে আমার ছেলেকে আমার বৌমা ভালোবাসে, যার জন্য এত জোর লালিয়ে আছে, যার জন্য এত তার ভিতরে আরমান অভিমান আছে। উল্টা বদনাম করবে আরো কি যে বেটার লেগে এরকম হে দৌড়িয়ে চলে গেল, শরমে উঠতে পারে না। কিন্তু ওরও তো মন চাইছে যে একবার হাত দিকে তাকাইতো, ছোড়াও শরমে তাকাইতে পারে না, লইয়া বহু মা বসে আছে আগা দিকে, বাবা আব্বা বসে আছে, তখন ও খালি বারবার দেখবে চেষ্টা করছে আর ইশারা মারছে কিনি করে, মানে কাশি গলাতে আসে না, তাও ভোগা দিয়ে খালি দেখুন টেরছে, মানে এরকম মুখটাকে বাড়ছে যে তাহলে তল মুখ দিয়ে তাকাবো তো ও দেখতে পাবো। আর ও তো বুঝতে পারছে যে ঠিক আমার লেগে এরকম করছে। ও তখন আর একটু মুচকি যেমনি ওর দিকে তখন চোখটাকে কাইত করে একটু তাকিয়ে একবারে মুচকি মেরে হেসে উঠে। আচ্ছা বলেন তো, এই স্বামী খুশি হবে না? হবে না? হবে না? হবে না? ওর সমস্ত ব্যথা, তিন মাসের কষ্ট দিল্লি যাবে না? যাবে না? যাবে। এই জন্য নাবি বললেন আল্লাতি তাসুররহু এজা নাজারা, স্বামী দেখলেই যাতে খুশি হয়ে যায়। এই হলো ভালো মহিলার পহচান। অততি হয়ে যা আমারা, আর যখন কথাকে কোনো কথার আদেশ করলো, করে ফেললো চট করে। ওয়ালা তো খালেফুহু ফি নাফসিহা ওয়া মালিহা, এবং তার নাফস থেকে, দেহ থেকে এবং তার মাল থেকে স্বামীর একটাও খেলাপ করলো না, স্বামীর উল্টো করলো না, স্বামী যেটা পছন্দ করে না সেটা করলো না। এই মহিলা হলো সব চাইতে ভালো মহিলা। দুটা গুণ তো হইলো মাত্র, এখানে আরো দুটা হক হইলো স্বামীর, আরো কয়টা বেঁচে আছে স্বামীর হক? চারটা। এত লম্বা করলে কিন্তু ভাই অনেক লম্বা হয়ে যাবে, আর আমার মাথায় তো দায়িত্ব আছে, এই জন্য শর্ট শর্ট করে শুনেন। হ্যাঁ, তিন নম্বর স্বামীর হক হলো কি স্ত্রীর ওপরে, মা বোন আপনার উপরে আপনার স্বামীর তিন নম্বর হক। আল্লাহ পাকের নবী বলছেন লা ইয়াহিল্লু লিল মারাতে আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনি। কোন মহিলার জন্য এটা জায়েজ নয়, এটা বৈধ নয়, হালাল নয় যেতে সে সার নাফল রোজা করবে আর তার স্বামী মজুদ আছে, তার স্বামী প্রেজেন্ট আছে, ওর স্বামীর বিনা অনুমতিতে নাফল রোজা করবে, এটা তার জন্য জায়েজ নয়। ইল্লা বিইজনি, কিন্তু যদি স্বামী এজাজত দেয়, স্বামী যদি পারমিশন দেয়, বলে ওগো আস আস আসার, ওগো আসিয়ার আব্বা, ওগো নাজেরার বাপ, আমি কালকে নাফল রোজা রাখতে চাইছি, রাখবো কি রাখবো না? যদি বলে রাখো, হ্যাঁ রাখতে পারা যায়, রাখতে পারা যায়। আর যদি স্বামী না বলে তাহলে রাখতে পারে না। তো তিন নম্বর হক স্বামীর আপনারা ওপরে মা, যে স্বামী যদি নাফল এবাদত রোজা করতে চান তব স্বামীর কাছে পারমিশন নিতে হবে। কোরআন পড়ি পড়ি নবী রতিয়া বিতাবে, কোরআন পড়ি পড়ি রতিয়া বিতাবে, নওয়াফিল মে খড়া রহ के गोड़वा फुलावे, ऐसन बारब से प्रीतिया हो मुरी मनवा लुभावे, ऐसन बारब से प्रीतिया हो मुरी मनवा लुभावे, निम्मन बाटे नबी की बतिया हो सुने जिया ललचावे।
अल्लाह अकबर, नबी जी का रुतबा, सरदार दुनिया सरदार उकबा, धरती भी चूमे चरणवा हो, मुरी मनवा लुभावे, धरती भी चूमे चरणवा हो, मुरी मनवा लुभावे। চার নাম্বার হক, ও মা বোন ভালো করে শুনবেন, আপনার ওপরে স্বামীর চার নম্বর যেটা হক, আল্লাহ পাকের নবী বলছেন লা তুনফিকিল মারআতা শাইআন মিন বাইতে জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা, কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়ালা তাম ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। চার নাম্বার হক আপনার ওপরে স্বামীর এটা যে আল্লাহ পাকের নবী বলছেন কোনো মহিলার জন্য এটা হালাল নয় যে স্বামী নাই বাড়িতে আর স্বামীর ওয়া জানে স্বামীর মালকে নষ্ট করবে, স্বামীর মালকে বরবাদ করবে। কোনো মহিলা জানো না কি করে, স্বামীর মাল থেকে অপচয় খরচ না করে। অনেক সময় দেখা যায় মহিলারা রক করে ধান বিক্রি করে দেয়, চাল বিক্রি করে দেয়, করে না করে না। অনেক মহিলা আছে স্বামীর মাল থেকে ভুট্টা মেরেছে, এখানে পঞ্চাশ প্যাকেট হলো, দুবরা ওর বেটা কইছে তোর ছোট মার্কে ঘরে থুয়াই হাতে মুঠে টাকা করার জন্য। ও মা বোন, যদি করেছেন আপনি ভুল করেছেন। কেন নবীজি বলছেন লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে যাওজিহা, স্বামীর মাল থেকে তার বাড়ি থেকে নিজের মনে কোনো জিনিস তুমি খরচ করতে পারো না, সেওয়ায় ফকির মিসকিনকে দেওয়া, গরিব দরিদ্র যেরকম অধীন খেতে পাইনি খাবার দিতে হবে, ভিক্ষা লাগবে দিতে হবে, নিজের প্রয়োজনমূলক যদি খুবই দরকারে একান্ত পড়ে যায় ওইরকম নিতে হবে। তারপরে অন্যায় অপচয় যদি আপনি বেশি করে টাকা জমাবার জন্য বা কেউ কি দিয়ে দেন, লোক করে বাবার বাড়ি পাঠিয়ে দিলেন, বোনের বাড়ি পাঠিয়ে দিলেন, বন্ধুর বাড়ি দিয়ে দিলেন, না না না, আপনার ভুল। নবীজি বলছেন লাতুন ফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে যাওজিহা ইল্লা বিইজনি যাওজিহা, কিন্তু স্বামী যদি এজাজত দেয় খরচ করো, কোনো ব্যাপার নাই। এবার নবীজি আগে চট করে এক সাহাবী নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালা তাম, যদি খাবার দেওয়া যায়, একটা লোককে যদি খাবার দেওয়া যায়।
নূর ইসলাম আব্দুল মজিদ, ওর বাবার নামে এক কেজি রড বানিয়ে।
নূর ইসলাম আব্দুল মাজিদ, আমার সময় কতখানি দিয়েছেন আপনারা? ওই দশটা অবধি, সাড়ে দশটা অবধি না?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে দশটা অবধি, তাহলে এখনই এক ঘন্টার সময় আছে আমার। হ্যাঁ, তো আমি ঠিক নোট করে রাখেন, দাও কি বলে দিব।
নোট করে রাখছি। না, পনেরো মিনিটের মানে লোক দিন জমা।
নূর ইসলাম সাহেব বাবা মার জন্য এক কুইন্টাল রড দান করেছেন। ইনশাল্লাহ ওনার জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ যেন ওনার মা বাবা যেখানে থাকুক, যদি বেঁচে আছে কি মারা গেছে সেটা আমার জানা নাই, মারা গেছেন, আল্লাহ মগফির লাহু ওয়ারহামহুম, আল্লাহ ওনাদের প্রতি রহম করেন যেন, ওনাদের কবরকে যেন কুশাদা করেন, আল্লাহ যেন ওনার রোহে মাগফিরাত করেন, আমিন আল্লাহুম্মা আমিন। তো ভাই জান আমার, চট করে এক সাহাবী প্রশ্ন করছেন, আল্লাহ রসুল যদি কাউকে খাবার দেওয়া যায় সেটাও কি দিতে পারে না? আল্লাহ রসুল বলছেন খাবারটা, নবীজি বলছেন যাকা আফজাল আমওয়ালেনা, খাবারটা তো হলো আমাদের উত্তম মাল, ওটা তো উত্তম মাল। এতে থেকে বোঝা গেল নিজের মনে বহনুর বাড়ি খাবারও দিতে পারে না, চাস্তো ভাই আসছে মুরগা জবাই করে দিয়ে খাইয়ে দিতে পারে না, স্বামীর এজাজত নেওয়া লাগবে। পাঁচ নম্বর চার নম্বর আপনার ওপরে আপনার স্বামীর হক কি? স্বামীর মাল থেকে আপনি নষ্ট করবেন না, এ আপনার স্বামীর মালকে দেখাশোনা করে নিয়ে থাকবেন। পাঁচ নম্বরে আল্লাহ পাকের নবী বলছেন আপনার ওপরে আপনার স্বামীর হক, নবীজি বলছেন আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফা আম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। পাঁচ নম্বরে আল্লাহ পাকের নবী বলছেন ও মা বোন, আপনার ওপরে আপনার স্বামীর হক কি? যেমন আপনার ওপরে আপনার স্বামীর হক আছে, আপনারও আপনার স্বামীর ওপরে হক আছে, উভয় পক্ষে এক অপরের ওপরে হক আছে। কিন্তু আপনার ওপরে পাঁচ নম্বর হক কি হলো? স্বামী বাড়িতে নাই, আপনি স্বামীর বিছানায় স্বামীর না থাকাকালীন কাউকে আপনি বিছানায় আসতে দিলেন না, আপনি বিছানায় কাউকে উঠতে দিলেন না, বাড়িতে ঢুকতে দিলেন না, এটা দিতে হবে না। এটা হলো পাঁচ নম্বর স্বামীর হক, যে ওর না থাকাকালীন তার বাড়ির দেখাশোনা এবং তার দেহ যে তার এটাও তার বাড়ির যেগুলো মাল, এটাও হলো তার সম্পদ, তার বডিটাও স্ত্রীর যেগুলো সামান আছে সেগুলো হলো তারই সামান। এজন্য তার বাড়িতে আর তাকে নিজকে হেফাজতে রাখতে হবে, অন্য কাউকে বাড়িতে ঢুকতে দিবে না।